আল্লাহ তবারক ওয়া তাআলার লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ পাকে আমরা তৌফিক দিছেন, আমরা মাগরিবের নামাজের পরে আল্লাহ এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর কিছু কথাবার্তা রে হুনার লাগি আমরা বইছি। আল্লাহ পাকের আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তবারক ওয়া তাআলা এই দুনিয়ার জমিনের মধ্যে মানুষরে সৃষ্টি করছেন আল্লাহ পাকের ইবাদত করার লাগিয়া। আর আল্লাহ তবারক ওয়া তাআলা মানুষরে সৃষ্টি করিয়া এই পৃথিবীর মধ্যে তার যাবতীয় যত প্রয়োজনীয়তা হল আছে, জরুরিয়াত হল আছে, সব কিছুরে আল্লাহ তবারক ওয়া তাআলা তারে সৃষ্টি করার আগে আল্লাহ তবারক ওয়া তাআলা সৃষ্টি করিয়া দুনিয়ার জমিনে দিছেন। আর আল্লাহ তবারক ওয়া তাআলা মানুষ সৃষ্টি করিয়া ছাড়ি দিছেন না দুনিয়ার জমিনের মধ্যে, মানুষরে সৃষ্টি করিয়া তারে হে চলতো কিলা, তার জীবন যাপন করতো কিলা, হে কিভাবে চললে সেই চলাটা আল্লাহ আল্লাহ রসুলের হুকুমের মোতাবিক হইব, এইটারে আপনার দেখাইতে গিয়ে আল্লাহ তবারক ওয়া তাআলা পবিত্র কালামে পাকরে নাজিল করছেন। আর যুগে যুগে প্রত্যেক উম্মতের লাগিয়ে আল্লাহ তবারক ওয়া তাআলা বিভিন্ন নবী সকল ফাটাইয়া বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে লইয়া আজ পর্যন্ত আমরা হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ তবারক ওয়া তাআলা মানুষরে গাইড দেওয়ার লাগিয়া বিভিন্ন হাদীস সকলের মাধ্যমে, কোরআনের মাধ্যমে আল্লাহ আমরারে সবটা দিয়া দিছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইতরা যে আনা খাতামুন নবিয়্যিন ওয়ালা নবিয়্যা বাদি, আমি হইলাম গে শেষ নবী, আমার বাদে আর কোনো নবী নাই, আমার বাদে আর কোনো নবী আইতা নাই। এখানে হইল গিয়া মানা ফরজ, কোনো মানুষে যদি এই কথা মানে না, খতমে নবুয়ত যেখান সবচেয়ে বড় ইস্যু, এটা হইল গিয়া ফরজ, প্রত্যেক মুসলমানে মানতে লাগবো যে আমরা নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী, এর বাদে আর কোনো নবী নাই। এর আগে যুগে যুগে বিভিন্ন প্রায় এক লক্ষ চব্বিশ হাজার নবী হল, কিংবা তো দুই লক্ষ চব্বিশ হাজার নবী হল, যেটা হাদীসের মধ্যে আছে, গুজরিয়া গেছেন। প্রত্যেক নবী হলের কথা আসলো বলে কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু, তুমি তেন খাও লা ইলাহা ইল্লাল্লাহ, তুমি তেন কামিয়াব হয়ে দিবাই। প্রত্যেক নবী হলের কথা আসলো তুমি তেন লা ইলাহা ইল্লাল্লাহ কোনওয়ালা বনে যাও গিয়া। আজকে অবধি আমরা কোরআন এবং হাদিসের মধ্যে যত কিছু পাইয়ার সবটার মেইন উদ্দেশ্য হইল গিয়া বন্দায় কিলা লা ইলাহা ইল্লাল্লাহ খনেওয়ালা বনে যেত গিয়া। ও কথা কোরআন এবং হাদিসের প্রত্যেক পেজের পৃষ্ঠা, এমন পৃষ্ঠা নাই যে পৃষ্ঠার মধ্যে হে একজন পিওর মানুষ, একজন খাঁটি বন্দা, একজন খাঁটি হে হিউম্যান ওইতো এই কথা নাই, ইলা কোনো পেজ নাই, ইলা কোনো পৃষ্ঠা কোরআন এবং হাদিসের মধ্যে নাই। প্রত্যেকটা পৃষ্ঠারে, প্রত্যেকটা পেজ দিয়ে আমরা যতবেলা করিয়া আপনার এই স্টাডি করমু, পড়িমু, তত সুন্দর আমরা কাছে ইসলাম আইয়া জাহির হইয়া যাব আইয়া।
আমরা সূরাতুল ফাতিহার বিভিন্ন আলোচনা হল শুনছি, এবং সূরাতুল ফাতিহা এমন এক সূরা যেটা আমি আগেও কইছি বলে এই সূরার মধ্যে সমস্ত দুনিয়ার যত ইলম হল আছে আল্লাহ তবারক ওয়া তাআলা হারাইয়া দিলেছেন। এখানে একবারে আসমানি যত কিতাব হল আছে নাজিল করছেন আল্লাহ পাকে, একবারে সব কিতাবের ইলম রে আল্লাহ তবারক ওয়া তাআলা সূরা ফাতিহার মধ্যে রাখি দিছেন। এই সূরা ফাতিহা হইল গিয়ে এমন এক সূরা যে সূরার সমতুল্য সূরা আর কোরআনে করিমের মধ্যে নাই। এত বুজুর্গ, এত এই ডেপথ মিনিং আলা, গভীর মানি আলা, যত আপনি এগুলো ভাঙ্গিবা প্রত্যেকটা শব্দ থাকিয়া বড় বড় আপনার কিতাব হল, বড় বড় এই বড় বড় টাইম আপনার লেকচার দিতে দিতে হুড়াইতো নাই, ও ধরনের আল্লাহ পাকে এইখানের মধ্যে সামান হল রাখিয়া থইছেন যে এত গুরুত্বপূর্ণ এক সূরা, যত আপনি এখানটা ভাঙ্গিবা এখানের প্রত্যেকটা শব্দ প্রত্যেকটা অক্ষরের মধ্যে আল্লাহ তবারক ওয়া তাআলা বিশেষ বিশেষ অর্থ হল ঢুকাইয়া রাখছেন, যেটা আমরা কিছু শুনছি। এখন দেখো এই সূরা ফাতিহার বিভিন্ন দিক হল গেছে। আমরা প্রথমে সূরা ফাতিহার ফজিলত আমরা পাইছি, বিভিন্ন ফজিলত হল পাইছি। এরপরে আমরা শাব্দিক কিছু অর্থ হল পাইছি। যে আমরার মেইন উদ্দেশ্য ওখান থাকবো গিয়া আমরা যে সূরা বাই দিয়েও আমরা যাই, যে সূরাও আমরা পড়ি, মোটামুটি আমরা এগুর ব্যাপারে একটা সংক্ষিপ্ত একটা ধারণা আমরা জন্মিত। এই ব্যাপারে আমরা যেমন ধরো আজকে আমরা সূরা ফাতিহা আমরা পড়ি, আর তো এই সূরা ফাতিহার উদ্দেশ্য থাকতো গিয়া ওখান যে আমরা কিছু সূরা ফাতিহার সম্বন্ধে আমরা জানতাম, সূরা ফাতিহার অর্থগু বুঝতাম, ব্যাখ্যা কিছু আমরা ভিতরে আইতো, তখন গিয়া আমরা এগুর থেকে ফায়দা পাইব। কারণ সূরা ফাতিহা এমন এক সূরা যে সূরা হইল গিয়া আল্লাহ তবারক ওয়া তাআলা এই কোরআনে করিমের প্রথমে আল্লাহ পাক তবারক ওয়া তাআলা তৈরি হয়েছে। একবারে প্রথমে কোন জিনিসটা যেটা খুব ইম্পর্টেন্ট, যেটা আপনার এই না হইলে না হয় ও ধরনের ইম্পর্টেন্ট, মানে এই সূরা ছাড়া কোনো নমাজও নাই, অত্যন্ত গুরুত্বপূর্ণ সূরা। এমনকি নবীজি ফরমাইতরা যে কোনো খাম সুন্দর হইতো নাই যে মানুষের সূরা ফাতিহা ছাড়া হেকিতা করব, খামটা শুরু করব। তো ফাতিহা হইতরা প্রত্যেক খামর আগেও পড়া এটা সুন্নত, শুধুমাত্র নমাজও নয় বরং প্রত্যেকটা খামর আগে সূরা ফাতিহা পড়াটা হইল গিয়া সুন্নত, আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইতরা। এর মধ্যে হইল গিয়া আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এই যখন আমরা পড়িলাম, এই পড়তে সময় আমরা এমন এক শব্দ আর এমন এক সেন্টেন্স পড়িলাম কিতাবের মধ্যে, আর যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ তাকিও আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিনের অর্থ হইল গিয়া বেশি, হগুত তাকি অগু ফজিলতপূর্ণ, লা ইলাহা ইল্লাল্লাহ তাকিয়া যে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিনের বেশি ফজিলত।
কিতার লাগি এখান মুফাসসিরিন কেরাম হলে কইতরা যে খোয়ার উদ্দেশ্য তারা ওখান দেখাইতরা যে লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে আল্লাহ পাকে তৌহিদ রে বয়ান করছেন, আল্লাহর যে একত্বতা, আল্লাহর আল্লাহ যেন বিশেষ এক জাত, তান কথারে আল্লাহ পাকে লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে বয়ান করছেন। কিন্তু এখানের মধ্যে কইতে যে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিনের মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ আছে, আর আল্লাহ তবারক ওয়া তাআলা এখানের মাধ্যমে তৌহিদুর ইলম দিছেন, আর প্রশংসা আছে শুধুমাত্র আল্লাহ তবারক ওয়া তাআলার ওই তো দুইটা মানির এইখানের মধ্যে আল্লাহ ঢুকাই রাখি দিছেন। অতার লাগিয়া মুফাসসিরিন কেরাম হলে কইতরা যে লা ইলাহা ইল্লাল্লাহ থাকিও কিতা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিনের অর্থ অত্যন্ত গভীর। যে এই আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন যখন আমরা পড়ি, এই আলহামদু হইতে সময় আল শব্দ যেটা আছে এটা হইল গিয়া আলিফলাম আমরা কই, আলিফলাম। আলিফলাম হইল গিয়া আরবির মধ্যে তিন প্রকার আছে। আর এক প্রকার হইল আলিফলামে ইস্তেগরাকি। ইস্তেগরাকি মতলব হইল সমস্ত প্রশংসা ঢুকাই যে, যে হামদে যেটা আছে প্রশংসা, আর আল যখন হইম তখন সমস্ত প্রশংসা ঢুকায়। যে সমস্ত প্রশংসা, যত প্রশংসা সকল আছে আকাশে ফাতালে যত প্রশংসা সকল আছে সব কিছু প্রশংসার একমাত্র মালিক হইলে গিয়া আল্লাহ। যাইন আল্লাহ ফরমাইতরা যে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। এই আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন যে প্রশংসা আল্লাহর হইতো, কিতার লাগি হইতো বলে তাইন রব্বিল আলামিন, তাইন হইল গিয়া আলামিনের রব। আলামিনের রব মানে কিতা বলে আলামিন হইল গিয়া আলম, আলমর জমা হইল গিয়া আলামিন। আর আলম এগু হইল গিয়া এখন আলমর আলম এগু জমা মানে প্লুরাল, আর আলামিনও প্লুরাল। মানে আমরা আরবির মধ্যে একটা আছে জমা আর আরেকটা আছে জমউল জমা, মানে জমা গুড় আর এক জমা আছে। তে আলমটা হইল জমা আর আলামিনটা হইল গিয়া ও জমা গুড় আর জমা। তে আলম কইতে সময় কোনো একটা বস্তুরে বুঝাইতো না, কয়েকটা মিলাইয়া, যেমন মানুষ এক আলম, জিন্নাত এক আলম, আপনার প্রত্যেকটা বস্তু এক একটা আলম। তো ও হলে হইল গিয়া আলম ও জমা আর আলামিন ওগু জমা ওগুর আর এক জমা। তো এগুর কোনো সিঙ্গুলার নাই, এই শব্দটাও প্লুরাল। তো এখানের মধ্যে আল্লাহ তবারক ওয়া তাআলা আমরা রে বিভিন্ন জিনিস সকল শিক্ষা দিতরা এই সূরা ফাতিহার মাধ্যমে।